শুভ নবমীর শুভেচ্ছা। তো আজকে চলে গিয়েছিলাম মণ্ডপে। মণ্ডপে আমরা আজকে খিচুড়ি বিতরণ করব। দুটো কাউন্টার ছিল, মেয়েদের একটা আলাদা। তো আমরা সবাই নিজের নিজের আইডি কার্ডগুলো পরে নিচ্ছিলাম। এদিকে আমরা খিচুড়ি চালিয়ে নিচ্ছিলাম। তো বেশ মজাই লাগছিল। আমরা সবাই হলুদ হলুদ রঙের সেই শাড়ি পরেছিলাম। আর এদিকে খিচুড়ি সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ছিল প্রথম টিপ। আর আমরা প্রায় ছিলাম 3টা পর্যন্ত। তো বেশ ভালোই লাগছিল, আনন্দ লাগছিল যে এরকমভাবে। তো মেনুতে ছিল খিচুড়ি, চাটনি ছিল, আর ছিল বোঁদে, আর ছিল মিষ্টি। তো এদিকে খিচুড়ি দেওয়া হয়ে গেছে, এবার আমি এক এক করে চাটনি চালিয়ে নিচ্ছি। তারপরে এই যে সবাই হলুদ হলুদ ক্যাটারিং সিস্টেম আমাদের, আর সবাইকে একটা করে আইডি কার্ড দিয়ে দিয়েছিল। আর এটা ছিল মেয়েদের প্যান্ডেল, ছেলেদের প্যান্ডেল ছিল অন্যদিকে।
পিউ, এই! জয় মা দুর্গা। এই, আমারটা একবার করিয়ে দাও।
তো বেশ ভালোই মজা লাগছিল। এটা আমাদের গ্রামেরই ছিল, 16 আনার মন্দিরের। তো আমাদের বাড়ির সামনেই যে একটা ফাঁকা বাড়ি ছিল, সেখানেই খাবার আয়োজন করা হয়েছিল।